জালালের দরবারে অসংখ্য শুক্রিয়া জানাচ্ছি এজন্য যে আল্লাহ আমাদেরকে উপনীত হওয়ার দফি কানায়ত করেছেন আমরা মালয়েশিয়াতে অলরেডি জিল শুরু করে ফেলেছি এবং আমরা জানি যে এই জিল প্রথম দশক মানে প্রথম দশটি দিন খুবই গুরুত্বপূর্ণ দশটি দিন আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় এই দশ দিনের আমলগুলো এমনকি হাদের চাইতেও বেশি হাদিসে এসেছে এবং কালামুল্লাহ মাজিদে আল কুরআনাল কারিম আল্লাহ তালা এই হজের প্রথম দশ দিনের শপথ করেছেন এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এই দশ দিনে আল্লাহ তালা উমাহাত অর্থাৎ যত মৌলিক এবাজত আছে সবগুলো মৌলিক হেবাজতের একটা সমন্বয় করেছেন জিল হজ মাসের এই প্রথম দশ দিনে যেটা পছন্দ অন্য কোনো সময় কিন্তু পাওয়া যায় না কারণ এই দশ দিনের ভেতরে সালাত আছে নফল সিয়াম আছে সাদাকা আছে কোরবানি আছে হজের প্রসঙ্গটা আছে যেটা বছরের অন্য কখনো এরকম অর্থাৎ যত মৌলিক আবাদত আছে সব মৌলিক আবাজতের কম্বিনেশন সমন্বয় বছরের পুরো সময় কিন্তু আসলে হয় না যেটা হয়ে থাকে জিলজ মাসের প্রথম এই দশ দিনের ভেতর এই জন্য এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে অত্যন্ত বেশি প্রিয় এই জন্য আল্লাহ রাসুল সাল ওয়াসাল্লাম এই দশ দিনে যাতে আমরা বেশি বেশি নফল এবাদত করি আমাদেরকে উৎসাহিত করেছেন পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ তাহলিল তাকবির দিয়ে এই দশটি দিনকে মুখরিত করে রাখি এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন এজন্য এই দশটি দিনে আমরা যেন বেশি বেশি সোহান এই আজকারগুলো যেন আমরা বেশি বেশি পড়ি এবং আরাফাতের সিয়ামের ব্যাপারে আল্লাহ রাসুলসাহ ইসলাম আশা করেছেন যে নয় জেলগের যে নফল সিয়ামটি অর্থাৎ আরাফার রোজা এই আরাফার রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহ ইসলাম বলেন যে আমি প্রত্যাশা করি এই সিয়ামের বদৌলতে বিগত একটি বছরের এবং সামনের একটি বছরের যত পাপ হবে এই পাপগুলোকে তালা আমাদের জন্য ক্ষমা করে দিবেন এবং জেল হজার নয় তারিখ ফজর থেকে কিন্তু আমাদেরকে ওয়াজিব তাকবির পাঠ করতে হয় আমরা জানি সেটা শুরু হয় আরাফার তিন ফজর থেকে নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবিরগুলো প্রত্যেক সালাতের পরে পড়া আমাদের জন্য আবশ্যক আমরা যেন এই নফল আসকারগুলো এই নফল তাকবিরগুলো যাতে আমরা বেশি বেশি করে দেই এবং যারা কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন তারা যেন এই দশ দিনের আগেই তাদের মাথার চুল এবং নখ কেটে পরিচ্ছন্ন হয়ে যান এবং জেলগজের এই দশ দিনে তারা যাতে মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে এ মর্মে আল্লাহ রাসুল আমাদেরকে গাইডলাইন দিয়েছেন সব মিলে আল্লাহ তালার কাছে দশটি দিনের এফাজত খুবই প্রিয় এমনকি হাদিস এসেছে যেটা আমরা বললাম যে জেহাদের চাইতেও বেশি প্রিয় এই জন্য এই সুবর্ণ সুযোগ যেন আমরা কখনোই মিস না করি তাই আমাদের মতো আমরা যেন বেশি বেশি নফলে হেফাজত করি আমরা যেন সুযোগ ফলে পুরো দশ ব্যাপী আমরা চাইলে নফল সিয়াম রাখতে পারি আমরা বেশি বেশি তালাত করতে পারি বিশেষ করে তাহমিদ তাহলিল এবং তাকবির আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই জিকির গুলো এই আস্কার গুলো পড়ে পড়ে যেন আমরা এই দশটি দিনকে মুখরিত রাখি আল্লাহ তালা জিবাজ মাসের যে মাহাত্ম্য এবং বারাকা তিনি আমাদের জন্য দিয়েছেন এগুলো যেন আমরা বেশি বেশি হাসিল করতে পারি কোরবানির প্রসঙ্গটা আসলেই আমাদের স্মৃতির মানুষ আমাদের ইব্রাহিম আলহ ইসালাম এবং ইসমাইল আলহ ইসালামের যে কোরবানি ওনাদের যে আত্মত্যাগ এই দৃশ্যপটটি কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে আমরা জানি যে ইব্রাহিম আলিহ ইসলাম আল্লাহ তালা সন্তুষ্টির জন্য স্বীয় পুত্র ইসমাইল আলিহ ইসলামকে কুরবানি করতে চেয়েছিল এবং সেই প্রসঙ্গ থেকেই কিন্তু আমরা প্রতি বছর জিল হজের দশ তারিখে কুরবানি করে থাকি এবং এই দৃশ্যটি আল্লাহ তালার কাছে এতই ভালো লেগেছিল এই আত্মত্যাগের দৃশ্যকে আল্লাহ তালা স্মরণীয় করে রাখবার জন্য কেয়ামত পর্যন্ত সব বিশ্বাসীদের জন্য এই জিল হজের একই টাইমে জিল হজের দশ তারিখে কোরবানি করাটাকে আল্লাহ তালা আমাদের উপর অবধারিত করে দিয়েছেন এই বিষয়টি সফাতের একশত পাঁচ নাম্বার একটু বড় বলেন বাবার সাথে হাঁটতে পারেন করতে পারেন ঠিক তখন ইব্রাহিম আলিহাল স্বপ্নে দেখলেন যে তিনি ইসমাইল আলি ইসলামকে কোরবানি করছেন এবং স্বপ্ন দেখেই তিনি সরাসরি ছেলের সাথে কনসালটেশনে গেলেন পরামর্শ করলেন যে বাবা আমি তো স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি ফান্দুর মা দা তরা অডিও থিংক থিঙ্ক বাউট ইট হোয়াটস ইউর অপিনিয়ন ইট তোমার মতামত কি সেটা তুমি আমাকে বলো তখন সৈয়দিন ইসমাইল আলি সালাম অত্যন্ত সাহসিকতার সাথে বলিষ্ঠ একটি জবাব দিয়েছিলেন সেটাও আল্লাহ তালা কোরআনে সরাসরি কোট করেছেন তিনি বলেছিলেন খালাইয়া আবা তিফা আল মা তুমা সাতাজিদ উনি ইংসা আল্লাহ মিনা সাবিরিন অর্থাৎ হ্যাঁ আমার সম্মানিত পিতা আপনি যেমনটি যেমনটি স্বপ্নে দেখেছেন আল্লাহ তালা আপনাকে যেমন আদেশ করেছে আপনি ঠিক তেমনটি করুন আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন একটু কি কল্পনা করা যায় যে সাইদানা ইসমাইল আলহি ইসালাম ছোট্ট শিশু তিনি যখন শুনলেন যে বাবা তাকে কোরবানি করবে জবাই করবে তার প্রত্যুত্তরে তিনি বলেছিলেন বাবা আমি ভয় পাচ্ছি না আমি আপনাকে নিয়ে চিন্তিত আপনি ভয় পাবেন না বরং আপনি যা আদিষ্ট হয়েছে আপনি তাই করেন কারণ নবীরা যখন স্বপ্নে কিছু দেখে সেটা সাধারণ মানুষের মতো স্বপ্ন নয় সেটা অভি সেটা আল্লাহর পক্ষ থেকে আদেশ তো আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি ভাই পাবেন না সৈদান ইব্রাহিম আলহ ইসলাম ইসমাইল আলহ ইসলামকে কুরবানি করতে শুরু করলেন জবাই করতে শুরু করলেন আল্লাহ তাল কাছে এই দৃশ্যটি এত ভালো লাগলো আল্লাহ তালা সৈদিন আজ ইব্রাহিম আলহ ইসলামকে দিয়ে জান্নাত থেকে একটি বকরি বা মেষ পাঠিয়ে দিলেন সৈদিন ইসমাইল আলহ ইসলামকে ছুরির নিচ থেকে সরিয়ে ফেলা ফেলা হলো আর সেখানে ইসমাইল আলী ইসলামের পরিবর্তে একটি জান্নাত থেকে আনা বকরি বা ছাগলকে সেখানে কুরবানি করা হলো আল্লাহ তালা বললেন কৎসব দফতার রুইয়ান ইব্রাহিম তুমি তো তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ বাস্তবে রূপান্তরিত করেছ তুমি তো এই কঠিন পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ সাইদান ইব্রাহিম আলাই সাল্লাম পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং বাবা বাপ বেটার এই দৃশ্যায়নটি আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে আরসের উপর থেকে আল্লাহ তালা এত পছন্দ করেছেন ওনাদের স্যাক্রিফাইসকে কুরবানিকে কেয়ামত পর্যন্ত আমরাও যাতে কুরবানি করি আল্লাহ তালা আমাদের জন্য এটাকে অবধারিত করে দিয়েছেন শুধু এখানে আমাদের জন্য সবচেয়ে বড় যে শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে সৈয়দানা ইব্রাহিম আলাইহ ইসলামের ঔরসে যখন ইসমাইল আলাইহি ইসলাম আসে তখন তাফসির এসেছে ইব্রাহিম আলাইসলামের বয়স ছিল ছিয়াশি বছর গুড ইউ ইমাজিন দ্যাট ছিয়াশি বছর বয়সে যখন একটা সন্তান আল্লাহ তালা। ওনাকে দান করলেন আল্লাহ তালা বললেন যে সেই সন্তানকে তুমি জবাই করো আমরা অনেক দম্পতির কথা জানি এদের সন্তান হয় না পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর পর অনেক সময় তাদের সন্তান হয় সেই সন্তানটাকে তারা কত পছন্দ করে সেই বাচ্চাটাকে তারা কত আদর করে তো ছিয়াশি বছর বয়সে আল্লাহতালা ইসমাইল আলাহিসাল্লামকে দান করেছিলেন এই আদরের সন্তানটাকে আল্লাহ তালা বললেন তুমি কুরবানি করো কারণ এই বয়স্ক অবস্থা যখন ইব্রাহিম আলিয়া ইসমাইসাল্লামকে পেয়েছিলেন তখন তিনি হৃদয়টাকে উজাড় করে দিয়ে নিজের ছেলেটাকে ভালোবাসতে শুরু করলেন এবং হৃদয়ের ভালোবাসার জায়গাটার মধ্যে যে সিংহাসন সে সিংহাসনে তিনি ইসমাইলকে বসিয়েছিলেন আল্লাহ তালা চেয়েছিলেন যে ইসমাইলকে সেখান থেকে সরিয়ে ওই ভালোবাসার সিংহাসনের জায়গাটাতে তুমি যেন আল্লাহ তালাকে স্থান দাও এবং সেটাই পরীক্ষা তিনি সেই পরীক্ষাটাই তিনি বেসিকলি সাইদিন ইব্রাহিম আলী ইসলামের কাছ থেকে করেছিলেন এবং সেই পরীক্ষায় সাইয়েদিন ইব্রাহিম আলী ইসলাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিলেন অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন যে তোমার হৃদয়ের ভালোবাসার সবচাইতে বড় জায়গাটা হচ্ছে ইসমাইল তোমার পুরো হৃদয়টা জুড়ে আছে ইসমাইল আমি চাই তুমি আমার সন্তুষ্টির জন্য এই ইসমাইল ইসমাইলকে বেরিয়ে দাও এই ইসমাইলকে কুরবানি করে দাও সময় যে শুধু এই স্টোরিটা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে সৈয়দিন ইব্রাহিম আলাহ ইসলামের হৃদয়ের সবচাইতে পছন্দনীয় বিষয়টা ছিল ইসমাইল তিনি ইসমাইল আলাহিসাল্লামকে নিজের ছেলেকে বেশি পছন্দ করতেন ইব্রাহিম আলাইস্লামের হৃদয়ে যেমনি ইসমাইল ছিল আমাদের প্রত্যেকের হৃদয়ে কিন্তু এরকম এক একটা ইসমাইল আছে কল্পিত ইসমাইল রূপক ইসমাইল আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের টাকা পয়সা আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের যশ খ্যাতি আমাদের ক্ষমতা প্রতিপত্তি এগুলো আল্লাহ তালা চান আমাদের প্রত্যেকের যার যার হৃদয়ের ইসমাইল যেটা সেটাকে আমরা আল্লাহ তালার সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারবো কিনা আল্লাহ তালার খুশির জন্য সেরেফ শুধুমাত্র তালার জন্য আমার হৃদয়ের ইসমাইলটাকে আমি স্যাক্রিফাইস করতে পারবো কিনা এই শিক্ষাটা দেওয়ার জন্যই বেসিকলি আল্লাহ তালা এই কুরবানিকে আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন আল্লাহ তালা চান যে আমাদের হৃদয়ের পুরো জায়গাটা জুড়ে যেন আল্লাহ তালার সন্তুষ্টি আল্লাহ তাল্লাহার ভালোবাসা আল্লাহ তালার আল্লাহকে যে আমরা ফিল করি আল্লাহকে যে আমরা ভয় পাই সেই জায়গাটাতে যেন আমরা আল্লাহ তালাকে রাখতে পারি এটাই মূলত আল্লাহ তালা আমাদের কাছ থেকে চান এবং আমাদের জীবনের সব কাজগুলি হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালের সন্তুষ্টির জন্য বিশ্ব নবী সাল আলহ্লাম কিন্তু আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে রবীন্দ্রনা সালি ও নুখী ও নবী আপনি বলুন যে আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবটাই তো আল্লাহর জন্য তাই আমাদের হৃদয়ে যদি আমরা আল্লাহকে স্থান দিতে পারি আমাদের সবকিছু ইব্রাহিম প্রিয় পুত্র সন্তানকে করেছিলেন ঠিক তেমনি ভাবে আমাদের হৃদয়ের যদি জন্য আল্লাহ করতে পারি কোরবানি করতে পারি শিক্ষাটা আমাদের জন্য বাস্তবায়িত হবে বা সফল হবে এবং এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ তালা এই কোরবানির বিধানকে আমাদের জন্য জারি করেছেন যে আমাদের হৃদয়ে শুধু আল্লাহ তালার ভয় থাকবে এবং এই যে আমরা কোরবানি করবে কোরবানির রক্ত গোষ্ঠ চামড়া কোনোটাই কিন্তু আল্লাহ তালার কাছে পৌঁছে না পৌঁছে আমাদের হৃদয়ের ভয় তাপোয়া আল্লাহ আল্লাহ তালার কাছে পৌঁছে শুধু হাজার সাঁইত্রিশ নম্বর আয়ত আল্লাহ বলছেন লাইয়ানা আল্লাল্লাহ লোফো মোহা ওয়ালা দিমা ওহা ওয়ালা কিয়ানা লোফ তাপোয়া মিনকুম এ কুরবানীর রক্ত কুরবানীর গোশ্ত এগুলো তো আল্লাহর কাছে পৌঁছে না আল্লাহর কাছে পৌঁছে হচ্ছে তোমাদের তাকোয়া আমরা কতটা ফ্লাসের সাথে কতটা আন্তরিকতার সাথে কতটা আনুগত্যের সাথে আমাদের সম্পদ আমাদের নিজেদেরকে আমরা আল্লাহর কাছে সোপর্দ করতে পেরেছি আমরা কতটা আল্লাহর সমর্পিত বান্দা হতে পেরেছি এটাই হচ্ছে এই কুরবানির শিক্ষা যেটা سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম ওটা বিশ্বাসীদের জন্য নিদর্শন এই ঘটনার মধ্যে দিয়ে কিন্তু আমাদের জন্য দেখে গিয়েছেন তাই আমরা এই কুরবানির মধ্য দিয়ে এটা যেন ফিল করি যে আমাদের সবটুকু আমরা আল্লাহর জন্য বিলিয়ে দিতে প্রস্তুত